দুপুরবেলা শহরটা যেন আগুনের মতো তপ্ত। রাস্তায় মানুষের আনাগোনা থামছে না। হকারদের হাঁক ডাক, গাড়ির হর্ন, ছোট ছোট বাচ্চাদের দৌড়ঝাঁপ আর ব্যস্ত লোকজনের ধাক্কাধাক্কিতে পুরো এলাকা গমগম করছে। ঠিক এমনই এক ভিড়ের মুহূর্তে শহরের এক ব্যস্ত মোড় দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছিল একটি স্কুটি। স্কুটির চালক একজন যুবতী মেয়ে। তার পরনে সাধারণ সাদা কালো সুতির কুর্তা, চোখে কালো সানগ্লাস আর চুলগুলো শক্ত করে বাঁধা। দেখে কেউই বুঝবে না মেয়েটি আসলে একজন উচ্চপদস্থ IPS অফিসার। আজ তার ছুটি ছিল না, কিন্তু একটি বিশেষ অফিস মিটিং শেষ করে সে বাড়ির পথে হাঁটছিল। মাথা একটু ভার লাগছিল আর দিনের গরমটা যেন শরীরের উপর চেপে বসেছিল, তাই সে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে স্কুটি চালাচ্ছিল। শহরের এই মোড়টা সে বহুবার পাড়ি দিয়েছে, কিন্তু আজ এখানে তাকে একটি অস্বাভাবিক পরিবেশ টানছিল। কিছু যেন ঠিক নেই। ঠিক সেই সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তিন চারজন তরুণ তার নজরে আসে। তারা দামি গাড়ির পাশে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল। তাদের মাঝে একজন লাল টি শার্ট পরা ছেলে, যার মুখে অপরূপ দাম্ভিকতা, যেন পুরো রাস্তা তার বাপের। কথাবার্তা এগিয়ে থাকা সেই ছেলেটাই মন্ত্রীর ছেলে। এলাকায় যারা তাকে চেনে তারা দূর থেকে দেখলেই পাশ কেটে চলে যায়। ক্ষমতার দাপটে সে দিনে দুপুরে যা খুশি করে বেড়ায়, আর তার সঙ্গে থাকা বন্ধুরা তাকে সমর্থন করে, ভয়ে, লোভে বা অভ্যাসে। মেয়েটি স্কুটি নিয়ে তাদের সামনে দিয়ে যেতে থাকতেই ছেলেগুলো হঠাৎ চুপ হয়ে তাকে লক্ষ্য করে। প্রথমে তারা একে অপরের সাথে চোখাচোখি করে হাসে, যে হাসি কখনোই ভালো ইঙ্গিত বহন করে না। লাল টি শার্টওয়ালা ছেলেটি বলল, দেখো নতুন মাল এসেছে। বন্ধুরা হো হো করে হাসতে লাগল। স্কুটি চালানো মেয়েটি শুনেও না শোনার ভান করল। তার অভ্যাস ছিল অপ্রয়োজনীয় ঝামেলাকে এড়িয়ে চলা, কিন্তু সে জানত না আজকের এই মুহূর্তটাই তার জীবনের একটি ভিন্ন অধ্যায় খুলে দেবে। ছেলেগুলো এবার একটু সামনে এগিয়ে আসে। মেয়েটি ধীরে স্কুটি চালিয়ে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করতেই মন্ত্রীর ছেলে হাত নেড়ে বলে উঠল, এই শুনছেন, এত তাড়া কিসের, একটু দাঁড়ান না। মেয়েটি থামল না, থামার কারণও ছিল না, কিন্তু ছেলেগুলো চেপে ধরার মনোভাব দেখাতে শুরু করেছে এটা স্পষ্ট। বন্ধুদের মধ্যে একজন বলে উঠল, দেখো তো কেমন স্টাইল মেরে চলে যাচ্ছে, ভাবছে কি নিজেকে। আরেকজন হেসে যোগ করল, বেশ সুন্দর তো, একটু আলাপ করলেই ক্ষতি কি? মেয়েটির ভ্রু কুঁচকে গেল। সে স্কুটির স্পিড বাড়াতে যাচ্ছিল, কিন্তু মন্ত্রীর ছেলে হঠাৎ তার সামনে এসে দাঁড়িয়ে হাত দিয়ে ইশারা করে স্কুটি থামতে বাধ্য করল। মেয়েটি চুপচাপ দাঁড়িয়ে রইল। সে চোখে সানগ্লাস খুলল না, কারণ সে জানত সানগ্লাস খুললে তার চোখেই সব উত্তর পাওয়া যাবে। মন্ত্রীর ছেলে মেয়েটির দিকে এগিয়ে এসে নিচু গলায় বলল, কোথায় যান? একটু কথা আছে। মেয়েটি শান্ত স্বরে বলল, হাঁটার রাস্তা আছে, গাড়ির রাস্তা আছে, কিন্তু আমাকে থামানোর রাস্তা তুমি ভুল জায়গায় খুলেছ, সরে দাঁড়াও। কিন্তু ছেলেটি হেসে ফেলল, একটা নির্লজ্জ ক্ষমতার দম্ভে ভরা হাসি। ওহো, এত রাগ! তোমাকে দেখে তো বুঝতেই পারিনি তুমি এত আগুনের গোলা। বন্ধুরা আবার হেসে উঠল। মেয়েটি এবার গভীর শ্বাস নিল। তার ভেতরে থাকা IPS অফিসার জেগে উঠতে চাইছে, কিন্তু সে এখনও নিজেকে সামাচ্ছে, কারণ সে চায় অল্প কথায় পরিস্থিতি শেষ করতে আর প্রয়োজন না হলে কঠোর পদক্ষেপ না নিতে। কিন্তু স্পষ্ট ছিল, এই ছেলেগুলোর আচরণ শুধু সীমা ছাড়াচ্ছে না, বরং পরিস্থিতিকে বিপজ্জনক দিকে ঠেলে দিচ্ছে।
ছেলেটি মেয়েটিকে স্কুটি থেকে নামতে বাধ্য করার চেষ্টা করল, আর তার সেই মুহূর্তে মেয়েটির চোখে আগুন লেগে যায়, একটা নীরব কিন্তু ভয়ঙ্কর আগুন। সে জানত এবার আর এড়িয়ে গেলে চলবে না। ঠিক তখন পাশের দোকানদাররা, পথচারীরা, রাস্তার রিকশাওয়ালা সবাই তাকিয়ে আছে। কেউ কিছু বলে না, শুধু দেখছে। কিছু মুখে আগ্রহ, কিছু মুখে ভয়, কিছু মুখে সন্দেহ। মেয়েটি ধীরে মাথা একটু বাঁকিয়ে ছেলেটির দিকে তাকাল। তার ঠোঁটের কোনায় হালকা হাসি, যেটা অসহায় নয়, বরং বিপদের পূর্বাভাস। এক মুহূর্তে পুরো দৃষ্টিভঙ্গি বদলে গেল। মন্ত্রীর ছেলে বুঝতেই পারল না, সে যে মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়েছে সে সাধারণ মেয়ে নয়, সে এমন একজন যার এক নির্দেশে এই পুরো রাস্তা স্তব্ধ হয়ে যাবে। মেয়েটি তখনও শান্ত, কিন্তু তার চোখে ঝড়ের পূর্বাভাস স্পষ্ট। এবং ঠিক এই মুহূর্তেই আসলে শুরু হলো বিপদের কাউন্টডাউন, যার শব্দ কেউ শুনল না, কিন্তু যার ধাক্কা দেখবে খুব শিগগিরই। রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে মন্ত্রীর ছেলে আর তার বন্ধুরা। কথা বলার ভঙ্গিমা, শরীরী ভাষা, চোখের দৃষ্টি সবকিছুই একটাই ইঙ্গিত দিচ্ছে, তারা ভাবছে তারা যা খুশি করতে পারে। ক্ষমতার দাপটে তারা অবলীলায় যে কোনো সাধারণ মানুষকে থামিয়ে দিতে পারে, অপমান করতে পারে, উত্ত্যক্ত করতে পারে, আর তাদের মুখের উপর কেউ কথা বলার সাহস পায় না। কিন্তু আজ সামনে দাঁড়ানো মেয়েটি সাধারণ কেউ নয়, যদিও তার পোশাক, তার চেহারা বা তার আচরণে সেটা বোঝার উপায় নেই। সে এখনও সানগ্লাস খোলেনি। এটাই ছিল ছেলেগুলোর সবচেয়ে বড় ভুল, চোখ না দেখে মানুষকে বিচার করা। মেয়েটি স্কুটি স্ট্যান্ড নামিয়ে খুব ধীরে নেমে দাঁড়াল। ছোট্ট এই নীরব নড়াচড়াতে ছেলেগুলো একটু বিচলিত হল, কিন্তু সেটা লুকোতে তারা আবার হাসাহাসি শুরু করল। মন্ত্রীর ছেলে এবার আরও ঢিলে ডালার হাসি দিয়ে বলল, এত ভাব, চশমা খুলে কথা বলুন তো দেখি, চোখে চোখ রেখে কেমন লাগে? মেয়েটি এবার খুব ধীরে মাথা তুলল, তারপর এক ছোট্ট ঠান্ডা স্বরে বলল, চোখে চোখ না রাখাই ভালো, তোমার জন্যই। এই এক বাক্যেই পরিস্থিতির মোড় অল্প একটু ঘুরে গেল। ছেলেগুলো একে অপরের দিকে তাকালো, শব্দটা তাদের কানে লাগল, কিন্তু বুঝতে পারল না কেন।
মন্ত্রীর ছেলে এগিয়ে এসে বলল, আমার জন্য? আমি কি এত ভয়ঙ্কর নাকি? মেয়েটির ঠোঁটের কোনায় অদ্ভুত এক হাসি ফুটল। ভয়ঙ্কর তুমি নও, ভয়ঙ্কর হচ্ছে আমার ধৈর্য। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু তারপরই ছেলেগুলো আবার হেসে পরিস্থিতি হালকা করতে চাইল। তারা বুঝতে পারেনি এই নীরবতা আসলে ঝড়ের আগে আসা শ্বাসরোধ করা নীরবতা। মেয়েটি এবার পকেট থেকে কিছু একটা বের করতে হাত বাড়াল। ছেলেগুলো ভাবল বোধহয় ফোন, বোধহয় কারো নাম্বার দেবার ভান। ওরা আরও উস্কুনিমূলক চোখ নিয়ে তাকিয়ে থাকল। কিন্তু পরের মুহূর্তে পরিস্থিতি এমনভাবে বদলে গেল যা কেউ কল্পনাও করেনি। মেয়েটি পকেট থেকে বের করল তার অফিসিয়াল আইডেন্টিটি কার্ড। সেই কার্ডে বড় করে লেখা ইন্ডিয়ান পুলিশ সার্ভিস। তার নিচে নাম, ব্যাচ নম্বর, পোস্টিং, সবকিছু স্পষ্ট।
এবং সেই মুহূর্তে যেন পুরো রাস্তা থমকে গেল। গাড়ির হর্ন কমে গেল, দোকানিদের কথা বলা থেমে গেল, পথচারীরা হাঁটার গতি কমিয়ে তাকিয়ে রইল। এমনকি বাতাসও যেন থমকে দাঁড়াল। মন্ত্রীর ছেলের মুখের হাসি মিলিয়ে গেল, তার চোখ বড় হয়ে উঠল, মুখ শুকিয়ে গেল। বন্ধুরা তো দাঁড়িয়েই থাকতে পারল না, তাদের ভিতরে সাহস নামের জিনিসটা মুহূর্তে গায়েব। মেয়েটি আবার এক ধাপ এগিয়ে এসে বলল, এখন চোখে চোখ রেখে কথা বলবে নাকি নিচের দিকে তাকিয়ে থাকবে? ছেলেটি তোতলাতে লাগল, যেন গলা শুকিয়ে খটখট শব্দ করছে। ম্যাডাম, আমি আমি তো। মেয়েটি কষা গলায় বলল, তুমি কি ভাবলে যে সানগ্লাস আর সাধারণ পোশাক পরে বের হলেই মেয়েরা অসহায় হয়? আইন পড়ে আছে রাস্তায়, শুধু তা ব্যবহার করেন মানুষ নেই, এটা কি ভাবলে? রাস্তায় ভিড় বাড়তে লাগল। কেউ লাইভ করছে, কেউ ভিডিও করছে, কেউ আবার লজ্জায় মুখ ঢাকছে। লোকেরা ফিসফিস শুরু করল, ওই তো মন্ত্রীর ছেলে, ধরা খেয়ে গেল এবার, আজ আর পার পাবে না। মন্ত্রীর ছেলে ধীরে ধীরে পিছিয়ে যেতে চাইল, কিন্তু মেয়েটি তার সামনে দাঁড়িয়ে পথ আটকে দিল। তার চোখে এখন যেন অন্য মানুষ, আদেশের ধার, রাগের গর্জন আর ন্যায়ের আগুন। মেয়েটি বলল, এগিয়ে আসো, পুলিশ ভ্যান আসার আগেই তোমাদের পরিচয় যাচাই করতে হবে। একজন বন্ধু কাঁধ ভেঙে বলল, ম্যাডাম, হারিয়ে ফেলেছি, ভুল হয়ে গেছে। মেয়েটি ঠান্ডা স্বরে বলল, ভুল? ভুল হচ্ছে ভুল করে কারো গাড়িতে ধাক্কা লাগানো। তোমরা যা করেছ সেটা অপরাধ। মন্ত্রীর ছেলে এবার কাঁপতে থাকা গলায় বলল, ম্যাডাম, আমি আমি তো। মন্ত্রীর ছেলে, আইনের চোখে তুমি শুধু একজন অপরাধী। কার ছেলে তুমি সে পরিচয় এখানে চলবে না। এটুকু বলার পর মেয়েটি ওয়াকিটকি তুলে খুব শান্ত গলায় বলল, হ্যাঁ, মোড়ের কাছে একটি গ্রুপ ইভটিজিং এবং আটকানোর চেষ্টা করেছে, লোকেশন পাঠালাম, সাথে সাথে ইউনিট পাঠান। রাস্তায় দাঁড়ানো সবাই নিঃশ্বাস চেপে দাঁড়িয়ে রইল। কেউ বিশ্বাস করতে পারছে না, মন্ত্রীর ছেলেকে সত্যি থানায় নিয়ে যাবে? মেয়েটির আচরণে এতটুকু ভয়, দ্বিধা বা আপোষ নেই। মন্ত্রীর ছেলে আবার কান্নার মতো গলায় বলল, ম্যাডাম প্লিজ, ভিডিও হচ্ছে, আমার কেরিয়ার শেষ হয়ে যাবে।
মেয়েটি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। যে আচরণ তুমি করেছ, তাতে যদি তোমার কেরিয়ার ভেঙে যায়, সেটা তোমার দোষ, আমার নয়। আজ তুমি শিখবে, ক্ষমতা দিয়ে সবাইকে জিম্মি করা যায় না। দূর থেকে সাইরেনের শব্দ শোনা গেল, পিউ পিউ। রাস্তা আরও ভিড় জমালো। কেউ ফোন উঁচিয়ে ধরছে, কেউ বলছে,
এই ভিডিওটা ভাইরাল হবে, আজ আর ছাড় পাবে না। মন্ত্রীর ছেলের মুখ লাল, চোখ ভেজা, শরীর কাঁপছে। বন্ধুরা পেছন থেকে উদ্বিগ্ন গলায় তাকে বলল, চেষ্টা কর, মাফ চাই, কিছু কর। কিন্তু এখন আর কিছু করার নেই। ঘটনা নিজের পথে এগিয়ে যাচ্ছে, যেন ন্যায় বিচারের চাকা ঘুরতে শুরু করে দিয়েছে। এবং তখনই পুলিশ ভ্যান সামনে এসে দাঁড়াল। মেয়েটি স্থির গলায় বলল, এবার সত্যিকারের শাস্তি শুরু। পুলিশ ভ্যান রাস্তার ঠিক মাঝখানে এসে থামতেই চারপাশে ভিড় যেন আরও ঘন হয়ে উঠল। সাইরেনের শব্দ, লোকজনের চিৎকার, ফোনের ক্যামেরার ঝিলিক, সব মিলে পরিবেশটা এক অদ্ভুত উত্তেজনায় ভরে উঠল। কেউ ভাবতেও পারেনি যে দিনের মাঝখানে ব্যস্ত রাস্তায় মন্ত্রীর ছেলে এইভাবে ধরা পড়বে। ভ্যান থেকে দুজন কনস্টেবল দ্রুত নেমে এলো। তারা পরিস্থিতি দেখে এক মুহূর্তের জন্য থমকে গেলেও আইপিএস অফিসারকে সিভিল ড্রেসে দেখে সঙ্গে সঙ্গে স্যালিউট করল। ভিড়ের ভেতর যারা দেখছিল, তাদের চোখে সেই স্যালিউট দৃশ্য যেন বজ্রপাতের মতো আঘাত করল। সবাই বুঝে গেল, এই মেয়েটি সাধারণ কেউ নয়। সে ক্ষমতার সামনে মাথা নয় না, ক্ষমতাই তার সামনে মাথা নয়। মন্ত্রীর ছেলে হকচকিয়ে কনস্টেবলকে বলল, দাদা, আমি মন্ত্রীর ছেলে, আমাকে একটু। কিন্তু কনস্টেবল হালকা গম্ভীর গলায় বলল, ম্যাডামের নির্দেশ অনুযায়ী চলবে সবকিছু।
অনুগ্রহ করে চুপ থাকুন। এই উত্তরটা ছেলেটার মুখের রং মুহূর্তে উধাও করে দিল। তার বন্ধুরা তো পিছনের সারিতে দাঁড়িয়ে কান্নার মধ্যে মুখ করে দাঁড়িয়ে আছে, যেন তাদের পা অবশ হয়ে এসেছে। আইপিএস ম্যাডাম হারানো সময়ের মতো স্থির ছিলেন। তার চোখে কোনো রাগ নেই, কোনো হাহাকার নেই, শুধু কঠোর দায়িত্ববোধ। তিনি সামনে দাঁড়িয়ে থাকা মন্ত্রীর ছেলের দিকে তাকিয়ে বললেন, দায়িত্ব নিয়ে কাজ করি বলেই আজ তুমি এখানে দাঁড়িয়ে আছো। একজন সাধারণ মেয়ে হলে তুমি হয়তো পালিয়ে যেতে পারতে, কিন্তু আইন সবার জন্য সমান। ভিড় গুঞ্জন করতে লাগল, দেখো দেখো ম্যাডামের কথা, এত সাহস, বাহ, আজকের ঘটনা পুরো দেশ দেখবে। মন্ত্রীর ছেলে ভিড়ের চাপ, ক্যামেরার ফ্ল্যাশ দেখে আরও অসহায় হয়ে পড়ল। সে আবার কান্না ভরা গলায় বলল, ম্যাডাম প্লিজ, আমার একটা ভুল হয়েছে, আমি ক্ষমা চাইছি। মেয়েটি নির্লিপ্ত চোখে তাকিয়ে বলল, ক্ষমতা দেখিয়ে যার চোখে নিয়মের দাম নেই, তার ক্ষমা চাওয়া নাটক ছাড়া আর কিছুই না। যতদিন তুমি মানুষের সম্মান বুঝবে না, ততদিন তোমাকে এই শিক্ষা দরকার।
তারপর তিনি কনস্টেবলদের দিকে তাকিয়ে বললেন, তিনজনেই অভিযুক্ত, হ্যান্ডকাফ লাগিয়ে ভ্যানে তুলুন, সঠিক চার্জ দিয়ে থানায় নিয়ে যান। ভিড় যেন একসঙ্গে শ্বাস নিল। কাশ কাশ করে কেউ বলল, ধরা গেছে, ধরা গেছে! মন্ত্রীর ছেলে হাতকড়া দেখতে না পেয়ে কাঁপতে কাঁপতে বলল,
হ্যান্ডকাফ না ম্যাডাম, সবাই ভিডিও করবে, আমার পরিবার, আমার আব্বা। মেয়েটি এই প্রথম একটু থামলেন। তিনি খুব ঠান্ডা স্বরে বললেন, যখন রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সম্মান ভাঙতে চেয়েছিলে, তখন পরিবার বা সম্মানের কথা মনে পড়েছিল? আইন তোমাদের লজ্জা দেয় না, তোমরা নিজেরাই নিজের লজ্জা তৈরি করো। এবার পুরো রাস্তা নীরব হয়ে গেল। মন্ত্রীর ছেলে আর কিছু বলতে পারল না। কনস্টেবলরা ধীরে হাতকড়া পরিয়ে দিল। তার হাতের ধাতব শব্দ চ্যাং বাতাসে এমনভাবে বাজল যেন ক্ষমতার শেষ আর ন্যায়ের শুরু নির্দেশ করছে। বন্ধুরা একে একে হাত করা পড়ল। তাদের মুখে অবিশ্বাস, ভয় আর লজ্জা মিশে আছে। যারা কয়েক মিনিট আগেও হাসছিল, মন্তব্য করছিল, তারা এখন কারো চোখের দিকে তাকাতেও পারে না। ভিড় ভিডিও করতে করতে বলছিল, এটা তো ভাইরাল হবেই, আজ মন্ত্রীর ছেলের আসল চেহারা বেরিয়ে গেল। পুলিশ ভ্যানে তুলতে তুলতে মন্ত্রীর ছেলে শেষ চেষ্টা করল, ম্যাডাম দয়া করে, সবকিছু শেষ হয়ে যাবে আমার। মেয়েটি ধীর গলায় বললেন, শেষ হবে না, শেষ হবে তোমার অহংকার। আর যদি শেষ না হয়, আইন আবার শেখাবে। তারপর তিনি ভিড়ের দিকে তাকিয়ে খুব জোরে বললেন, সবাই দয়া করে সাইডে দাঁড়ান, ভিডিও করার ইচ্ছে থাকলে করুন, কিন্তু রাস্তা বন্ধ করবেন না, আইন তার কাজ করছে। তার এই সুস্পষ্ট দৃঢ় নির্দেশে পুরো ভিড় সরে দাঁড়াল। আর মানুষজনের চোখে সেই মুহূর্তে একজন নারী নয়, একজন অফিসার, একজন যোদ্ধা, একজন ন্যায়ের প্রতীককে দেখা গেল। পুলিশ ভ্যান দরজা বন্ধ করতেই মন্ত্রীর ছেলে শেষবারের মতো মাথা নিচু করে তাকাল। তার চোখে ভয়, লজ্জা আর কষ্ট সব মিলেমিশে এক অদ্ভুত নীরবতা সৃষ্টি করল। সে বুঝে গেল আজকের দিনটা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ভ্যান চলে যাওয়ার সময় আইপিএস ম্যাডাম মাথা সামান্য নিচু করে বললেন, এটাই হওয়া উচিত ছিল। আইন, সম্মান আর নিরাপত্তা, এগুলোকে খেলনা ভাবলে পরিণতি এমনই হয়। ধীরে ধীরে ভিড় ছড়িয়ে যেতে লাগল। কেউ কেউ বলছিল, ম্যাডামকে স্যালুট, এমন অফিসার থাকলে দেশে অপরাধ কমবে। মেয়েটি আবার স্কুটির দিকে হাঁটতে লাগল। তার চোখে কোনো অহংকার নেই, শুধু শান্ততা। মেয়েটি আবার হেলমেট তুলে মাথায় পড়ল, সানগ্লাস ঠিক করল, ইঞ্জিন চালু করল। স্কুটি স্টার্ট হওয়ার সেই মৃদু শব্দটা যেন পুরো ঘটনাকে এক লাইনে শেষ করে দিল। ন্যায় কখনো হারে না, দরকার শুধু একজন সাহসী মানুষের। এভাবেই দিনের শেষটা, যা সাধারণ একটি ইভটিজিং ঘটনায় শেষ হতে পারত, পরিণত হল চোখে শিউরে ওঠার মতো একটা শিক্ষামূলক সত্যের। ক্ষমতা নয়, চরিত্রই মানুষকে বড় করে। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নাম এবং আপনার নামটা লিখে যাবেন। পরবর্তীতে আপনাদের নাম অ্যানাউন্স করা হবে।